সন্ধ্যার পর থেকে দুষ্কৃতীদের দৌরাত্ম্য, এমনকি প্রকাশ্য দিবালোকে পিস্তল উঁচিয়ে মাফিয়া দুষ্কৃতীদের বাজারের ব্যবসায়ীকে দোকান বন্ধের হুমকির অভিযোগ। আতঙ্কিত রামনগরস্থিত বর্ডার গোলচক্কর বাজার সংলগ্ন এলাকাবাসী, উদ্বিগ্ন সাধারণ পশ্চিম থানায় দ্বারস্থ।
রাজধানী আগরতলার রামনগরের বর্ডার গোলচক্র এলাকা একটা সময় ছিল দুষ্কৃতী আর মাফিয়াদের ঠেক। এই বর্ডার গোলচক্কর থেকেই একটা সময় গোটা রাজ্যের মাফিয়া র্যাকেট পরিচালিত হতো বলে তথ্যভিজ্ঞ মহলের অভিমত। নিগো বাণিজ্য, জমির দালালি, তোলাবাজি, ড্রাগস কারবারের মতো মারাত্মক অপরাধের নকশা এই গোলচক্কর এলাকাতেই যে হতো তা ওপেন সিক্রেট। তবে মাঝে কিছুদিন এক্ষেত্রে এই দুষ্কৃতী ও মাফিয়াদের দৌরাত্ম্য কমলেও তা পুরোপুরি নির্মূল কিন্তু হয়নি। তবে এ সমস্ত দুষ্কৃতী মাফিয়াদের দৌরাত্ম্যপনা বর্ডার গোলচক্করের বাজার এলাকায় ইদানিং ফের মাথাচাড়া দিয়ে উঠেছে বলে ভুক্তভোগীদের অভিমত। বর্তমানে বর্ডার গোলচক্কর এলাকায় মাফিয়াদের নতুন একটি চক্রে ফের সক্রিয় হয়ে উঠেছে বলে খবর ছিল। এ খবরের এবার সত্যতা মিলল। ইদানিং কতিপয় মাফিয়া ও দুষ্কৃতীরা বর্ডার গোলচক্কর এলাকার বাজারের দোকানপাট সন্ধ্যার পরেই জোর করে বন্ধ করে দিচ্ছে বলে খবর। শুধু তাই নয়, সন্ধ্যার পর এলাকার সাধারণ মানুষকে এই দুষ্কৃতীরা রহস্যজনক কারণে রাস্তায় বেরোতে পর্যন্ত বাধা দিচ্ছে বলে অভিযোগ। কথার অবাধ্য হলেই চলছে মারধর, নিগৃহীত করা সহ হুমকি হুঙ্কার। আশ্চর্যের বিষয় হলো, 1 কিলোমিটার কম রেডিয়াসের মধ্যে রয়েছে পুলিশের সদর দপ্তর। কি সাংঘাতিক বুকের পাটা, পুলিশকেও এই দুষ্কৃতীরা আমল দিতে নারাজ। এর মধ্যে এই দুষ্কৃতীরা শুক্রবার সন্ধ্যায় সংশ্লিষ্ট গোল চক্কর বাজার এলাকায় স্থানীয় যুবককে অকারণে মারধর করেছে বলে অভিযোগ। শুধু তাই নয়, শনিবার প্রকাশ্য দিবালোকে এক মাফিয়া বাজারের এক ব্যবসায়ীকে পিস্তল উঁচিয়ে হুমকি দিয়ে দোকান বন্ধ করে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনায় গোটা এলাকায় এক আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এই দুর্বিষহ পরিস্থিতির হাত থেকে রক্ষা পেতে শনিবার ভীত সন্ত্রস্ত আতঙ্কিত এলাকাবাসী নারী পুরুষ নির্বিশেষে সংঘবদ্ধভাবে পশ্চিম থানায় এসে এই মাফিয়াদের গ্রেফতারের দাবিতে লিখিত অভিযোগ জানিয়ে ডেপুটেশন প্রদান করলেন। একই সাথে সংবাদ মাধ্যমের সামনে এলাকায় দুষ্কৃতীদের মাফিয়া রাজের কথা তুলে ধরলেন স্থানীয় বাসিন্দা যুবক।
দোকানপাটে গিয়ে এসে চান্দা তোলে। আর আমরা বাড়ি থেকে বাইরে সন্ধ্যার পরে 7টার সময় তো বাড়ি দিকে থেকে রাস্তা দাঁড়িয়ে না, তারা মানে অন্য খারাপ কাজ করার লেগে তার মানুষের সন্ধ্যার সময় বাড়ি ঘর পাঠাই দিই। তো কালকে কি হয়েছে, আমরা পাড়ার কিছু ছেলে রাস্তার মধ্যে বাইরেছে, বাইরের পরে তিনজন ছেলে এটি দুষ্কৃতি, মানে এটি মানে 30টা 40টা এটি নামে কেস আছে। নাম হইলো তীর্থ, আর ভালো নাম হলো অরিজিৎ দাস, বাবার নাম হলো লালটু দাস, আর হলো কাজী পিয়াস, বাবার নাম হলো লেট রেনু মিয়া। এই দুই তিনজন ছেলে মানে অতিষ্ঠ করে লেতেছে পাড়াটারে। কালকে আমরা পাড়া পোলানের লগে ঝগড়া হয়েছে, কইতেছে রাত্রেবেলা বাড়ি না বাড়ির দিকে থেকে কি আমরা বাড়িতে আমরা পাড়ার ছেলে, আমরা তো বাজার করতে হইব, বাজার করলে সকালবেলা করবি, রাত্রেবেলা করতে না। কইতে হলে তর্কাতর্কি গেছে, তারা আমরা পাড়ার ছেলেরা মারধর করছে। তার লেগে আমরা দাওটা এসে মারধর করছে। তারপর আমরা রাত্রেবেলা এসে সবাই মিটিং করছি যে কিলিয়ে মারলো, এই মনে মনে সকালবেলা আমরা হ্যাঁ এটা বই মিটিং করুম যে কিলিয়ে মারলো, হ্যাঁ জিজ্ঞাসা করুম। সকালবেলা আমরা পাড়ার একটা ছেলে দোকান আছে, ফলের দোকান, কেন সকালবেলা পিস্তল ধরে গেছে, দোকান বন্ধ করে দিবে, দোকান যাতে তোর না খুললে গুলি করে।
পুরো ঘটনায় স্বভাবতই বর্ডার গোল চক্করের সংশ্লিষ্ট এলাকায় বর্তমানে একটা চাপা উত্তেজনা বিরাজ করছে। তথাপিজ্ঞ মহল কিন্তু বিষয়টিকে ভিন্ন চোখে দেখছেন। তাদের অভিমত, এক্ষেত্রে সংশ্লিষ্ট মাফিয়ারা শাসক দলীয় নেতাদের, বিশেষ করে মেয়র তথা স্থানীয় বিধায়কের নাম ভারিয়ে নিজেদের মজবুত মাফিয়া রাজত্ব কায়েম করতে চাইছে। এই ভয়ঙ্কর অবস্থা থেকে স্থানীয় সাধারণের পরিত্রাণের জন্য এখনই বিধায়কের লাগাম ব্যবহার অত্যন্ত জরুরি বলে মনে করা হচ্ছে। এমনকি সংশ্লিষ্ট কতিপয় দুষ্কৃতী ও মাফিয়াদের একতরফা মাফিরাজ ও দৌরাত্ম্যপনায় অতিষ্ঠ হয়ে এলাকায় সমান্তরাল আরও একটি মাফিয়া গ্যাং মাথাচাড়া দিয়ে উঠছে বলেও খবর পাওয়া গেছে। এমনকি এই বর্ডার গোল চক্কর এলাকায় অদূর ভবিষ্যতে যদি গ্যাং ওয়ার হয় বা প্রাণহানি ঘটে, তবে কিন্তু স্থানীয় মাতব্বরদের পাশাপাশি পুলিশের দায় এড়ানোর কোনো সুযোগ থাকবে না। সুতরাং আগে থেকেই বিশেষ করে পুলিশের কঠোর ব্যবস্থা গ্রহণ জরুরি বলে বিশেষজ্ঞরা মনে করছেন। সর্বোপরি গোলচক্করে বিশেষ করে সংশ্লিষ্ট বাজার এলাকায় ফের মাফিয়া রাজ, প্রকাশ্য দিবালোকে পিস্তল উঁচিয়ে ব্যবসায়ীকে দোকান বন্ধ করে দেওয়ার হুমকি মাফিয়ার। ভীত সন্ত্রস্ত আতঙ্কিত অসহায় এলাকাবাসী পশ্চিম থানার পুলিশের দ্বারস্থ। Bureau report, News Vanguard.